আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকের স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আজকে ঘুরতে আসছি বাড়ি শহরে, এই বাসার পাশেই নতুন পার্কে। এই পার্কটা নতুন হয়েছে, এই জন্য নতুন পার্ক নামে পরিচিত এই পার্কটা। পার্কে অনেকক্ষণই আসছি, এসে একটু ঘোরাঘুরি করছি। তারপরে এই যে এই ফলটা খাইছি, এই যে এই ফলটা, এটা বাংলাদেশে লটকন ফল আছে না, এই লটকন ফলের মতন এই ফলটা খাওয়া দাওয়া করছি। এখন এই যে একটু ঘোরাঘুরি করতেছি। তো আপনাদের পার্কের কিছু আংশিক দিকটা দেখাই। এই যে বসার জায়গা আছে, আর ওই যে ওইদিকে বাচ্চাদের খেলারও জায়গা আছে। আপনাদের জুম করে দেখাই। এই যে অনেকে খেলতেছে, এই যে। এই যে এরা সব ছবি তুলতেছে, সব বন্ধুরা ছবি তুলতেছে। এই যে থেকে ভালো বোঝা যায় না, জুম করলে বোঝা যায়। এই যে ওয়েদার খারাপ, একটু আগেই বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি নেই। আকাশে এই যে মেঘলা মেঘলা কালো, কিন্তু বাতাস, প্রচুর বাতাস হচ্ছে। বাতাস ভালো লাগতেছে, এই বাতাস গায়ে ভালো লাগতেছে। এই যে ফুল, এই সাইডটা দেখি একটু ঘুরে। বাতাস হচ্ছে। এই যে এইদিকেও বসার জায়গা আছে। এগুলা কি পানির ট্যাঙ্ক নাকি? আমি কিন্তু জানি না। এই যে এখানেও এটা কি? এটা কি? ও, এখানে লাইটের সিস্টেম করছে। এই যে, এই যে খুবই সুন্দর, রাতের থেকে দিনেই এই পার্কে সুন্দর এবং খুবই মজা এখানে। রাতে তেমন একটা ভালো লাগতেছে না, মানে দৃশ্যটা আর কি। এই যে সব ওইদিকে খেলাধুলা করতেছে, এক গ্যাং, ওইদিকে আর যাবো না এখন। এদিক দিয়ে এই যে এদিকেও লোকজন আছে। এখন বাসায় চলে যাব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।